লজেন্স খাবার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোতার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে নমস্কার কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা স্বাধীনতার মানে যে ছেলে তা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায় যে ছেলে তা রোজ বাজারে মুরগি যে ছেলে তার রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাতি যে ছেলেরা সারা জীবন খায় লাঠি কিল চড়াতি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভন্যা হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়ে তা পরের বাড়ি কাপড় কাছে বাসন মাঝে যে মেয়েটা গোবর গুঁড়োয় ঘতেও দেয় কয়লা বাছে সারা জীবন পায় না আদর কারোর কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলে তার রাস্তা ঘাটে করছে পালিশ পরের জুতা যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুতা লজেন্স খাবার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতা মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতা মানে বুঝেই চাঁদ তারাদের পড়াই রাখি স্বাধীনতা মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতা মানে বুঝেই বইছে বাতাস নিরবধী স্বাধীনতার সঠিক মানে কজন সজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খোঁজ শেকল ছেড়া পাখির গানে নমস্কার